ঘর উঠে এখন হরিণ পাল্টাছে ওই জায়গাটায়। এমনকি হ্যাঁ, মানুষ কবর দেওয়া হয়েছে দেড়শো।
যেখানে মানুষকে কবর দেওয়া হয়েছে,
মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়ায় অবস্থিত ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা একসময় বিলাসবহুল পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পেলেও বর্তমানে নানা অনিয়ম, দখল ও অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, কবরস্থানের জমি দখল করে সেখানে হরিণ পালন সহ নানান ব্যবসা চালাচ্ছে রিসোর্ট কর্তৃপক্ষ, আর কবরস্থান এখন হরিণের খামার। স্থানীয় বাসিন্দা হজরত আলী জানান, তাদের পরিবার মায়ের ইচ্ছায় জমি কিনে ওয়াকফ করেছিলেন কবরস্থানের জন্য।
গুরুস্থান আমরাই দিছি, আমাগোই জমি, আর অন্য কেউ ছিল না। অথচ সরকারের নামে লেখা দিছি, সেটা ই করে দিছি আর কি, অপ্প করে দিছি। ওই জায়গা গ্রামের মানুষের আর ওখানে রাস নিয়ে যাইতে দেয় না। ঘর উঠে এখন হরিণ পাল্টাছে ওই জায়গাটায়। এমনকি হ্যাঁ, মানুষ কবর দেওয়া হয়েছে দেড়শো ওখানে।
যেখানে মানুষকে কবর দেওয়া হয়েছে,
এমনকি ওখানে হলো ওনারা কইছিল যে আপনারা যারা এখানে দাফন কাফন জাগো করছে, আত্মীয় স্বজন ভাই বেড়াদার মা বাপ জাগোই এখানে দাফন কাফন করছেন, আপনারা আসবেন, গেটে পাস দেওয়া হবে, আপনারা কবর জিয়ারত করে দেবেন, তাতে কোনো বাধা বিঘ্ন নাই। কিন্তু ওনারা গেটে যাই বেরো দেয় না, এমনকি ও জায়গা ওনারা ঘর উঠিয়ে হরিণ পালার দখল দখল করে।
মোট বারো শতক জমিতে গড়ে ওঠা কবরস্থানে এখন পর্যন্ত প্রায় একশো পঞ্চাশ জন মানুষকে দাফন করা হয়েছে। কিন্তু ডেরা রিসোর্ট কর্তৃপক্ষ কবরস্থানের চারপাশের জমি দখল করে প্রবেশ পথ বন্ধ করে দিয়েছে। প্রথমে কবর জিয়ারতের অনুমতি দিলেও বর্তমানে সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না, বরং সেই জায়গা ব্যবহার করে রিসোর্টে হরিণ খামার গড়ে তোলা হয়েছে। স্থানীয় কৃষক আব্দুর রাজ্জাক অভিযোগ করেন, তার প্রায় আশি শতাংশ জমি রিসোর্ট কর্তৃপক্ষ জবরদখল করেছে। প্রতিবাদ করলে মামলা ও হামলার ভয় দেখানো হয়। এমনকি এলাকাবাসীর একুশ জনের নামে মামলা দায়ের করা হয়েছিল।
বিভিন্ন সময় ধরে এই কোম্পানি, এশিয়ার গ্রুপ কোম্পানির ইতে নির্যাতিত হয়েছে এবং বিগত অনেক সময় আমরা বিভিন্ন মহলে এবং বিভিন্ন ডিসি অফিস এবং ভূমি অফিস সব জায়গায় আমরা এই ই দিছি, স্মারকলিপি জমা দিছি। অনেক সময় ধরে এইটা কোনো কার্যক্রম হয় নাই। পরে আমাদের অনেক জমি জমা তারা দখল করে নিছে এবং হয়রানিমূলক অনেক মামলাও দিছে। আবার মানববন্ধন করার পরে বিভিন্ন বিভিন্ন মন্ত্রণালয় থেকে লোক এসে তদন্ত করছে, তদন্তের সব রিপোর্টই সত্যতা পেয়েছে এবং তারা প্রতিবেদনও জমা দিছে। জমা দেওয়ার পরেও ডিসি সাহেব আমাদের এই এটার কোনো তদন্ত কোনো সুষ্ঠু পদক্ষেপ নিতেছে না। কোনো পঁচাশি ডিসিমেল জায়গা আছে জমি তারা ওই অযৌক্তিকভাবে ই করছে, এই যে দখল করে রাখছে জোর করে। আমার সম্পূর্ণ কাগজপত্র এই যে এই যে বিভিন্ন মন্ত্রণালয়ের লোক আইছিল তার কাছে দেওয়া হয়েছে, হ্যাঁ সত্যতা পেয়েছে।
এর কি সত্যতা পেয়েছে?
এবং আমার অনেক সময় আমার গ্রামবাসীরেও এই বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে ভোগাইছে এবং জেল পর্যন্ত খাটাইছে, হাজতবাসী করাইছে। বিভিন্ন মন্ত্রণালয় থেকে লোক এসে আমাদের এই তারা তদন্তের ভার দিছিল, তদন্তের এই তদন্ত করে রিপোর্ট জমা দিয়েছি। রিপোর্টে আমাদের পক্ষে রায় এসেছে।
আরেক কৃষক লিটন মোল্লা জানান, একসময় তাদের জমিতে ধানের চাষ হতো, আজ সেখানে কংক্রিটের দেয়াল, সুইমিং পুল ও রিসোর্টের স্থাপনা। ফলে কৃষি ও খাদ্য নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়েছে। স্থানীয়দের দাবি, রিসোর্টের মালিক শেখ সাদি রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রশাসনকে নিয়ন্ত্রণে রেখেছেন। একসময় তিনি ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ ছিলেন, বর্তমানে কুষ্টিয়া জেলা বিএনপির পদধারী নেতা। রাজনৈতিক পরিচয়ের কারণে রিসোর্টটির বিরুদ্ধে একাধিক অনিয়মের সুনির্দিষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও প্রশাসন কার্যকর কোনো পদক্ষেপ নিতে সাহস পাচ্ছে না।
আমার মনে করেন গাছও আনতে দিল না কাইটা। আমার ওখানে তিন শতাংশ জায়গা আছে, টাকাও দেয় নাই, বা আমার ওখানে দখলেও যাইতে দেয় না। ওই তিন শতাংশ জায়গা পেয়েছে, হ্যাঁ, দেড় রিসোর্ট দখল করছে। আমার ওখানে ওই গাছ আছে কমপক্ষে পাঁচ লক্ষ টাকার গাছ।
এ বিষয়ে অভিযুক্ত পক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তাদের কোনো সাড়া পাওয়া যায়নি। অনুমোদনের শর্ত ভঙ্গ এবং অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগসহ সব মিলিয়ে ডেরা রিসোর্ট স্থানীয়দের কাছে বিলাসবহুল পর্যটন কেন্দ্র নয়, বরং দখল, অনিয়ম ও অসহায়ত্বের প্রতীক হয়ে উঠেছে।
ডিসি সাহেব এটা মন্ত্রণালয় থেকে ওনার কাছে দিছে বার যে উনি তদন্ত করে দেখুক, উনি তো কোনো তদন্তই করতেছে না।